বিবাহ শাদীর মধ্যে ইসলাম, সন্তান পালনের মধ্যে ইসলাম। সন্তান যখনই জন্ম হবে, ছেলে হলে ডান কানে আজান দাও, বাম কাজে একামত দিয়া দাও, সপ্তাহের মধ্যে নাম রাখিয়া চুল কামাইয়া ওই পরিমাণের ওজন করিয়া সদকা করিয়া দাও, আকিকা দিয়া দাও। সেখানেও সাত দিনের মধ্যে ইসলামের কি কি দায়িত্ব তুমি ঠিক মতো তখন পালন করতে থাকো। সুন্দর একটা নাম রাখো। কেয়ামতের ময়দানে অনেক মুসলমানের সুন্দর নামের করে আমার মাওলা পাক রব্বুল আলামিন থেকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দিবে। আর গাদারা রাখছে সেন্টু কেন্টু ফেন্টু পাতা। আহার মুসলমানের গোষ্ঠী, কি যে মুসলমান! তুমি সুন্দর একটা নাম রাখিয়া দাও। বাচ্চা যখন বড় হওয়া শুরু করে, কথা বলা শুরু করে, সাথে সাথে কি করো? জিকির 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 করতে। আমার নাতিন আলহামদুলিল্লাহ মাত্র এক বছর হইছে, ওরা গেছিল এক জায়গায়, এখন রিপোর্ট পেশ করতেছে আজকে। বললাম নাতিনই তো গাড়ির মধ্যে সবচেয়ে বেশি জিকির করছে, খালি জিকির করতে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি আগেই তাদেরকে তালিম দিস, খবরদার কথা ফুটতেছে, এখনই কথা বলবে। হাদিসের মধ্যে আসছে যার প্রথম হবে জিক্রুল্লাহ, আখির হবে জিক্রুল্লাহ, ওয়াজাবাত লাহুল জান্নাহ। আমি আমার মেয়েকে আগেই বলছি, ওর নানুকে বলছি, খবরদার বাচ্চা কিন্তু এখনই কথা বলবে শুরু করছে, খবরদার বেশি বেশি জিকির তার কানের মধ্যে লাগায়া দাও, যেন ফার্স্ট তার জবান থেকে মাওলার নাম জারি হয়, ফার্স্ট প্রথম জিক্রুল্লাহ বের হয় তার জবান থেকে। এগুলো হুঁশ রাখা চাই, খেয়াল রাখা চাই। দাদাজান রহমতুল্লাহ আলাইহির কাছে এক মুজাহিদ আসিয়া বলতেছে, হুজুর ভেজাল। তাহলে কি? বলি হিন্দু বাড়ি আর আমার বাড়ি একই উঠানে, একই জায়গায়, এরকম আছে না? আমাদের চরমোনাইতে আছে এরকম, একই উঠানে হিন্দু বাড়ি মুসলমান বাড়ি। তাই হিন্দু বাড়ি রাম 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 করে, সিঁড়ি সিঁড়ি করে, তারা তো করে সবসময়। হুজুর ভেজাল বাজছে কি? বলে আমার বাচ্চারা তো রাম রাম শুরু করছে, রাম রাম শুরু করছে, ভেজাল তো মারাত্মক। আপনি আমি কি করতাম? দেখেন মুরব্বীরা কি ঔষধ দেয়, কত সুন্দর ঔষধ দেয়। এবার দাদাজান রহমতুল্লাহ বলতেছেন, তুমি জিকির করো কোথায়? বলে মসজিদে। বলেন আজকের থেকে জিকির করো ভাই, যারা জলি জিকিরের বিরোধিতা করেন তারা শুনেন ভালো মতো। দাদাজান রহমতুল্লাহ বলতেছে আজকের দিকে জিকির করবা ঘরের মধ্যে, সবাইকে নিয়ে জোরে জোরে জিকির করবা। এখন যখন ঘরের মধ্যে বৈশা জোরে জোরে জিকির করা শুরু করছে, এখন হিন্দু বাচ্চারাও তাদের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করছে।
কেন হিন্দু বাচ্চা মুসলমান বাচ্চা তো বাচ্চা, সে তো কোনটা রাম কোনটা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে না। তাদের মাথার মধ্যে যেটা ঢুকানো হয় জবান থেকে সেইটাই বের হয়ে যায়, বুঝেন না? আর তুমি যদি না জিকির করো তোমার বাচ্চা জিকির করবে কেমনে? যেই মৌলবীরা হোক না কেন, চ্যালেঞ্জ দিলাম, যত বড় আলেম হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, সে যদি তার বাচ্চার সামনে জোরে জোরে বারবার জিকির না করে, ওই বাচ্চার মুখের থেকে প্রথম জিকির বের হইতে পারে না। যত বড় আলেম হোক সেটা ভিন্ন কথা, যে যত বড় আলেম হোক, যে যত বড় পীর হোক, মুহাদ্দিস হোক, যদি বাচ্চার সামনে জোরে জোরে জিকির না করা হয়, শিখবে কোথার থেকে, ঢুকবে কোথার থেকে মাথার মধ্যে? খালি ফতুয়া দিয়ে বসে থাকে, এর তাসির কি হইতেছে খবর নেই। আর যারা জোরে জিকির করে না তাদের মতো জোরে জিকির অভ্যাসও নেই। তা বাচ্চার সামনে জোরে জিকির করবে কিভাবে? আর বাচ্চা শিখবে কিভাবে? দেখেন চরমোনাই হাজারো মুজাহিদের ছোট্ট ছোট বাচ্চা জিকির করতে থাকে, দেখেন আপনি, দেখেন আপনি, আলহামদুলিল্লাহ। শিক্ষা নেই। আমি তো মনে করি আসলে তালিম তো সাত বছরের মধ্যে শেষ। কে হিন্দু তালিম, কি খ্রিস্টান তালিম, কি মুসলমান তালিম, কয় বছরে শেষ? আজকে খানার মধ্যে পরীক্ষা করছি, আমার এক মানে সুমন্দির বাচ্চাকে বলছি তুমি কাসিমের গোস্ত খাবা প্লিজ? আমি বললাম শিখলি কিভাবে বলো? ও তো কাসিমের গোস্ত মাকরু তাহরিম জানি না ফতুয়া, কিন্তু ইস করছে, এটা জানছো কিভাবে? পারিবারিক থেকে। এটা কিতাবি এলেম না, এইটাই ঘরের এলেম। এই ঘরের এলেম তার অন্তরের মধ্যে ঢুকছে। ঠিক তদ্রূপ একটা হিন্দু বাচ্চাকে যদি বলো গরুর গোশ খাবা, বলি ইস, শিখছো কোথার থেকে? ঘরের থেকে। এলেম তালিম সাত বছরের মধ্যে, এই সাত ছয় বছরের মধ্যে মারাত্মক অবস্থা। এই সময় তার অন্তরের মধ্যে যা ঢুকাবা সেইটি স্থায়ী হবে। এই সময় যদি ঠিক মতো তার মধ্যে তৌহিদ ঢুকাতে না পারো, ইমান ঢুকাতে না পারো, ইসলামের মহাব্বত ঢুকাতে না পারো, কষ্ট হয়ে যাবে। ছোটবেলা আর তালিম ফিস সিগার কান নুকুশ ফিল হিজার, আর তালিম ফিস সিগার কান নুকুশ ফিল হিজার। ছোটবেলার তালিম শিক্ষা পাথরের মধ্যে অঙ্কন করার নেয়। যেরকম পাথরের মধ্যে অঙ্কন করলে হাজারো বর্ষা, বাদল, ঝড়, বৃষ্টি মুছাতে পারে না, ঠিক ছোটবেলা যে শিক্ষা দেয়া হয়, কলমের মধ্যে ছোটবেলা যে শিক্ষা বসে, এইটাও কোনোদিন অন্তর থেকে দূর হয় না।
এর জন্য ঘরের মধ্যে আজকের থেকে তালিম দাও ছোট ছোট বাচ্চাদেরকে, আল্লাহ আল্লাহ সামনে বারবার বলতে থাকো, কোলে নাও আল্লাহ, আর ঘুমা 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 এরকম করো কেন? এটা দরকারটা কি বলো? আল্লাহ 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 আল্লাহ, ব্যাস সে ঘুমাবে না। আমার নাতিটার অবস্থা কি? আলহামদুলিল্লাহ, তাকে যখনই ঝুলাবেন হে জোরে জোরে আল্লাহ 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 নিজেই শুরু করে। ওই যে অভ্যাস, অভ্যাস। আমি মুরব্বীদেরকে বলবো, যারা বড় হবা বিবাহ করবা, আমি তোমাদের অনুরোধ করব ছোটবেলার থেকে মুসলমানি শিক্ষা দাও। আমাদের সুন্দর সংস্কৃতি আছে, সুন্দর। কিভাবে বসবা খানার সময় এখনই শিক্ষা দাও। খানার সমস্ত আদবগুলি তুমি শিক্ষা দিয়ে দাও। দাস্তারখানে বসবা, এক হাঁটু উঠাইয়া বসবা, ডাইন দিক থেকে খানা খাবা, বিসমিল্লাহ পড়িয়া খানা খাবা, চাটিয়া খাবা, ইসের খানার মধ্যে এই দোয়া পড়বা, খানা শেষে এই দোয়া পড়বা, পানি এইভাবে পান করবা। ছোটবেলার থেকে তুমি তালিম দিতে থাকো, বাস। ছোটবেলার থেকে খানার দাস্তারখানে, আর তুমি কি করো? ঘ্যা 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 করতেই থাকো খানার মধ্যে। তুমি যত বাজে পেশাল পড়তেই থাকো খানার মধ্যে। তুমি এইভাবে নিয়াত করো যে না, আমি বাচ্চাদেরকে সময় দিতে পারি না, সময় দেই খানার সময়, এই সময়টা আমি বহুদা কি করবো না, নষ্ট করবো না। যেহেতু বাচ্চাদের সাথে সময় দেয় খানার সময়, এই সময়টুকু আমি বেহুদা নষ্ট করবই না। একটা থিম নিয়ে বসো, আজকে কোন থিম তার মাথার মধ্যে ঢুকাবা। এইভাবে তুলতে থাকো বাচ্চাদেরকে। ইহুদিরা তাদের বাচ্চাদেরকে গড়ে, ইহুদিরা ছোটবেলার থেকে বাচ্চাদেরকে গড়ে। আমি বারবার উদাহরণ কেন দিচ্ছি? আমি কেন বারবার উদাহরণ দেই? একটা ইহুদির বাচ্চাকে ছোটবেলার থেকে হেফজখানায় যেরকম বাচ্চাদেরকে কন্ট্রোল করে পড়ানো হয়, একটা ইহুদির বাচ্চাকে তার পরিবার সেইভাবে গঠন করে। আর মুসলমানের বাচ্চাদের খবরই নাই, খবরই নাই। আমার বাচ্চা এখন জাল লাইন পড়তেছে, সেদিকেও দেখছে অ্যান্ড্রয়েড মোবাইল, বাস আবার জমানিস বলে এখন তোমার এই পরি মাদ্রাসা খোলা, এখন অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে পারবে না, পারবো না। জালাইন পড়তেছে, আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, এখন পারবে না। তালিম দাও। অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে আমরা শত্রু মনে করি। অনেক বাবা বাচ্চাদেরকে মনে করে বাচ্চা বাবার ভয়ে দূরে পালাইলে আমাকে শ্রদ্ধা করে। আরে গাধা, শেষ করছো তুমি, তুমি শেষ করে ফেলাইছো বাচ্চাকে। বাচ্চা তোমাকে যেরকম ভয় পাবে এরকম মহাব্বাত করবে, ও সব কথা তোমার কাছে বলবে, ও তোমাকে সবচেয়ে বড় বন্ধু মনে করবে, আপন মনে করবে, ওর মনের চাহিদা তোমার কাছে প্লেস করবে। অনেকে আছে মোটেও টাকা দেবো না, এটাও ঠিক না, আবার বেশি টাকা দেবো এটাও ঠিক না।
ওর প্রয়োজন আছে, বৈধ প্রয়োজন, এখন যদি না দাও ওর চরিত্র নষ্ট হয়ে যাবে। আবার অবৈধভাবে টাকা যদি বেশি দাও তাহলে নষ্ট হয়ে যাবে। খেয়াল রাখা চাই, বাচ্চা গঠন টার্গেট নিয়ে বাচ্চাকে গঠন করতে হবে। মুসলমান গোষ্ঠী ধ্বংস হয়ে যাচ্ছে শুধু বাচ্চা গঠনের কারণে। এখন চুল কাটো, এখান থেকে ভেড়ার মতো, এখান থেকে ভেড়ার মতো। এ ছোটবেলায় শিক্ষা দিচ্ছ, তুমি খ্রিস্টান ইত্যাদি শিক্ষা দিছ, ছোটবেলায় শিক্ষা দিছ, তুমি তার সামনে কান্দে দেখা ওই ম্যাজিক চালাইছো, ম্যাজিক চালাইছো মোবাইলে, কান্দে দেখে গান শুনাইছো, ভুল করতেছো, ভুল ভুল করতেছ। বাচ্চা তালিম দাও, বাচ্চা সবচেয়ে দামি আমার এই বাচ্চারা। আমি যেগুলি নষ্ট হয়ে গেছে এগুলি নিয়ে আমার মাথা ব্যথা নেই, ও তো গেছে গেছে, কারণ আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার এই বাচ্চা মুসলমানের যেন ঠিক থাকে, এইটা আমাদের এখন টার্গেট হয়ে উঠছে। আমার মুসলমানদের বাচ্চা, ওদেরকে তালিম দিয়ে উঠাও, ওরা দেশ গড়বে, ইসলামকে তামির করবে ইনশাআল্লাহ, ওরা ইসলামকে বিজয় করবে। মুরব্বিক অবস্থা তো প্রায় কারবার শেষ। এই বাচ্চাদেরকে গঠন করে তুলতে হবে। ওরা একদিন আবারও কলেমার পতাকা বাংলাদেশে উড্ডয়ন করবে ইনশাআল্লাহ। গোটা দুনিয়ার মধ্যে আমার মুসলমান সন্তানরা আমার নবীর ইজ্জতকে বুলন্দ করবে, আমার বাচ্চারা ইনশাআল্লাহ।